হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের সামনে আবার একটা বাইক নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন Yamaha R one five yellow grey. বাইকটা কিন্তু ইয়েলো কালার, বাইকটা কিন্তু সুপার ফ্রেশ অবস্থা আছে। বাইকটা কিন্তু দেখতে পাচ্ছেন ঢাকার নাম্বার করা আছে বন্ধুরা, একেবারে দশ বছরের নাম্বার। প্লাস পয়েন্ট দেখাতে পাচ্ছেন আপনারা, দশ বছরের নাম্বার বাইকটাতে রেজিস্ট্রেশন করা আছে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এইভাবে চাকাতে পাবেন মিলিয়ে। বাইকটা কিন্তু একেবারে ফ্রেশ কোয়ালিটি, সুপার, সম্পূর্ণ ইঞ্জিন আনটাচ। বাইকটা একদম কালার কোথাও কোনো দাগ স্পট রং ঘষা মাজা নাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম বাইকটা কিন্তু একেবারে ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে। আর ওয়ান ফাইভ দেখতে পাচ্ছেন, ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের বাইক। বাইকটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন কোয়ালিটি যাকে বলা চলে আর কি। বন্ধুরা, এই সামনে দেখতে পাচ্ছেন আপসাইড ডাউন শক আপ। এই যে চাকার এখনও রেড লাইন রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে বন্ধুরা, ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের বাইক, সম্পূর্ণ ইঞ্জিন ইঞ্জিন একদম আনটাচ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, দাগ স্পট নাই, ফার্স্ট মালিকের বাইক একদম। বন্ধুরা, বাইকটা কিন্তু চলছে খুবই খুবই কম কিলোমিটার। বাইকটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফ্রেশ কোয়ালিটি আছে বাইকটা। মিটার আপনাদেরকে অডিও সম্পূর্ণ দেখাবো বাইকটা রান হয়েছে কত কিলোমিটার, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বাইকটা কিন্তু রান হয়েছে তেরো হাজার চুয়াল্লিশ কিলো চারশো আটচল্লিশ কিলোমিটার সম্পূর্ণ অথেন্টিক্স। বাইকটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো, একদম ইউনিক আছে। একটা ইঞ্জিন কন্ডিশন আপনাদেরকে দেখাবো, একেবারে নতুন কন্ডিশন দেখতে পাচ্ছেন বন্ধুরা। সাউন্ড দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি, বিল কোয়ালিটি। তো বন্ধুরা, R one five version three যারা নিতে চান অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশনে অবশ্যই কল করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে সবার আগে নতুন নতুন ভিডিও পান বন্ধুরা আপনারা। বাইকটার দাম থাকছে বন্ধুরা খুবই খুবই কম রেট, চিপ রেট একদম। ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের ভি থ্রি খুবই খুব রেয়ার কপ আর কি, বাইকটা খুবই কম পাওয়া যায়। বাইকটার দাম থাকছে বন্ধুরা চার লক্ষ দশ হাজার টাকা। বন্ধুরা, আমার যারা ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট পাবেন বন্ধুরা। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।